তো বন্ধুরা, আমি শুনেছি সকালে নাকি ওয়ার্কআউট করলে ছোলা বাদাম এগুলো খেতে হয়। তো এরকমভাবে ছোলাটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, এটা খেতেও খুব ভালো লাগবে আর প্রোটিন তো অবশ্যই অবশ্যই পাবে। তো কী করতে হবে দেখে নাও, আমি এখানে হাফ শসা নিয়েছি, শসাগুলোকে প্রথমে একটু ডুমু ডুমু করে কেটে নিতে হবে। তো শসা কাটা হয়ে গেলেই সেমভাবে গাজরগুলোকেও নিয়ে গাজরগুলোকেও ডুমু ডুমুভাবে কেটে নিতে হবে, দেখে নাও। তো গাজর কাটা হয়ে গেলেই তারপর টমেটোগুলোকেও কেটে নেবো। সেমভাবে সবগুলোকে আমি একটু ডুমু ডুমু করে কেটে নেবো। তারপরে হাফ এখানে পনির নিয়েছি, পনিরগুলোকে একটু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। পনির কেটে নেওয়ার পরে কিছু ধনে পাতা নিয়েছি, ধনে পাতাগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজটা বেশি দিইনি, একটু অল্প একটু জাস্ট পেঁয়াজটা দিয়েছি, হাফ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা কাটা যাওয়ার পরে হাত ভর্তি করে দু মুঠ ছোলা নিয়েছি, এটা দেখছি অঙ্কুরিত ছোলা। তারপরে সমস্ত কেটে রাখা ভেজিটেবিলগুলোকে দিয়ে ওপর দিয়ে একটা হাফ লেবু নিয়ে হাফ লেবুটাকে প্রথমে পুরো রসটা ভালোভাবে নিংড়ে দিয়েছি। তারপরে স্বাদ অনুযায়ী বিট লবণ দিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দুর্দান্ত হেলদি অ্যান্ড টেস্টি ছোলা মিক্সচার রেডি, বাড়িতে বসে খাও। কীরকম হইতে অতি অবশ্যই ভিডিওটাতে লাইক শেয়ার কমেন্ট করে জানিও আমাকে।